হ্যালো, এই তো কাছাকাছি আসছি, আর একটু ওয়েট করো। ঠিক আছে বাবু।
ইভা, কি ব্যাপার, তোমার কি হয়েছে?
কি হয়েছে মানে? আমি তো একদম ঠিকই আছি, কিন্তু তোমার এভাবে চলাফেরা করা আমার একদম পছন্দ না। প্রত্যেকটা দিন তুমি আমার এভাবে পথ আটকাও, এটা কি ভালো?
আমি কেন তোমার পথ আটকাই? তুমি আমার সাথে এরকম সারা সারা ভাব দেখাও, মনে হয় আমাকে তুমি চেনোই না এখন। তার জন্য আমি তোমাকে জিজ্ঞেস করলাম কি হয়েছে।
এইটা কোন ধরনের কথা? চিনবো না কেন? অবশ্যই তোমার আমি চিনি, কেন চিনবো না? দেখো, তোমার এভাবে আমার সাথে ব্যবহার বা আমার সাথে যেভাবে তুমি চলাফেরা করতে চাও, ওইভাবে তোমার সাথে মেশা আমার পক্ষে একদমই সম্ভব না। তুমি কেন বোঝো না?
সম্ভব না?
না,
ইভা, আমি তোমাকে ভালোবাসি, তুমিও আমাকে ভালোবাসো, এখানে সম্ভব না তুমি আমাকে একটু বুঝিয়ে বলবা?
একদম চুপ করো তুমি। তোমার আমি কবে বলছি যে আমি তোমার ভালোবাসি? তুমি নিজে আমারে ভালোবাসো, বুঝতে পারছো? আর তুমি কিভাবে ভাবলা যে আমি তোমার মতো একটা আনকালচার লোককে ভালোবাসবো? তুমি তোমাকে দেখো আর আমাকে দেখো, তোমার আছে ভালোবাসার মতো বয়সটা তোমার আছে, তুমি বোঝো না? তোমার সাথে কি আমার যায়?
তুমি আমাকে আনকালচার বললা?
তাতে কি হয়েছে? আনকালচারকে আনকালচার বলেছি। আর শুধু কি তুমি আনকালচার? তুমি একটা ক্ষেত, একটা গ্রাম্য, একটা অশিক্ষিত। আরো কিছু শুনতে চাও তুমি?
তুমি ঠিকই বলছো, আজকে আমি আনকালচার্ড হয়েছি, আজকে আমি কামলা ক্ষেত অশিক্ষিত হয়েছি, কিন্তু এরকম ছিলাম না। যেদিন তোমার টাকা পয়সা ছিল না, তুমি পড়াশোনা করতে পারতা না, তোমাদের ঘরে খাবার জুটতো না, সেদিন যখন যখন আমি তোমাদের টাকা পয়সা দিয়ে চালাইছিলাম, তোমাকে কষ্ট করে পড়াশোনা করে আজ প্রতিষ্ঠিত করছি, তখন তখন কিন্তু আমি অশিক্ষিত ছিলাম না, কামলা ছিলাম না, আমি ছিলাম তখন তোমাদের পরিবারের অন্নদাতা। আজ আজ তুমি পড়াশোনা শিখছো, বড় হইছো, এখন আমি হয়ে গেছি কামলা ক্ষেত অশিক্ষিত, তাই না?
তোমার এসব কথাগুলো শুনতে কিন্তু আমার একদম ভালো লাগতেছে না, বুঝতে পারছো? আমি চাই এরপর থেকে তুমি কোনোভাবে আমার সামনে না আসো।
ইভা, মানুষ অকৃতজ্ঞ হয়, কিন্তু ভাবতে পারিনি যে তুমি অকৃতজ্ঞ হইবা। তোমার জন্য আমি কি কি করছি তোমার যদি মনে থাকতো তাহলে তুমি আমার সাথে এই ব্যবহার করতে পারতা না।
দেখো, আমি এইভাবে তোমার সাথে একদম কোনো কথা বলতে চাইনি। কথাগুলো বলতে তুমি আমার একদম বাধ্য করছো, এর জন্য বলছি। হ্যালো, এই তো আর একটু আর একটু ওয়েট করো, তোমার সামনাসামনি আছি। ঠিক আছে, সরি সরি সরি। আচ্ছা, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি যাচ্ছি।
কই যাচ্ছ তুমি?
সেই কৈফিয়ত কি আমি তোমাকে দিব? নিজের লিমিটের মধ্যে থাকো, লিমিট ক্লোজ করো না।
ইবা, তুমি আজ যা করলে একদম ভালো করলে না। আমি এই দু হাতে পরিশ্রম করে তোমাকে পড়াশোনা করাইছি, তোমাদের সংসার চলতো না, তোমাদের খাবার জোগাইছি। যদি সেগুলো মনে থাকতো তাহলে তুমি এমন করতে না। আমাকে এত কষ্ট দিয়ে তোমার কোনোদিনও ভালো হবে না।
ও সরি সরি, দেরি হয়ে গেল অনেক।
এতক্ষণ তোমার আসার নাম হইলো, সে কতক্ষণ যাবত তোমার জন্য অপেক্ষা করতেছে বলো তো?
আরে আর বইলো না, আজকে বাড়ি থেকে বের হওয়ার সময় একটু দেরি হয়ে গেছে, এর জন্য আর কি।
আচ্ছা যাই হোক, শোনো, আমার এক আন্টি তোমার দেখতে চাইছে, সে তোমাকে তার বাসায় নিয়ে যেতে বলছে, চলো সেখানে যেতে হবে।
ও আচ্ছা, কিন্তু তুমি তো আমার এই কথা আগে বলো নাই। আগে বললে হয়তো আমি আরো ভালোভাবে আসতাম। তোমার কোন আন্টি, কোথায় থাকে সে?
কোথায় থাকে সেটা বড় কথা না, আর তোমাকে বলি নাই, তোমাকে সারপ্রাইজ দেবো এর জন্য বলি নাই। চলো গেলেই সবকিছু বুঝতে পারবা।
ঠিক আছে চলো।
কি ব্যাপার, তুমি কান্না করতেছো কেন?
আমি এরকম কোনো কিছু তোমার কাছ থেকে আশা করি নাই।
আরে পাগল, তুমি এমন করতেছো কেন? তুমি তো আমার ভালোবাসো, আমিও তো তোমার ভালোবাসি। আর তাছাড়া এমন তো না যে আমি তোমাকে বিয়ে করব না। তাছাড়া এখন যা হয়েছে ভালো হয়েছে, তুমি আর আমাকে কখনো ছেড়ে যেতে পারবে না, আর আমিও তোমাকে ছেড়ে যেতে পারবো না। চলো আর মন খারাপ করো না।
রানা, তোমার কিছু কথা কই রাগ করবো না তো?
হ্যাঁ বলো।
রানা, আমি তোমারে বিশ্বাস কইরা আমার সব কিছু দিয়া দিছি। তোমার কাছে আমার একটাই চাওয়া, তুমি কোনো সময় আমার সাইরা যাইও না।
এসব তুমি কি বলতেছি ভাই? আমি তোমার ভালোবাসি, তোমার আমি ছেড়ে যাবো মানে? দেখো এইসব কথা একদম মুখে আনবা না।
রানা, তুমি এখানে? আমি প্রায় দুই ঘন্টা ধরে দাঁড়ায় আছি তোমার জন্য। আর এই মেয়েটাকে?
এই মেয়েটা না মানে আসলে আমার ফ্রেন্ড, আমার খুব কাছের বন্ধু আর কি।
তুমি এসব কি বলতেছো? আমি তোমার বন্ধু হব কিসের জন্য? আমি ওর গার্লফ্রেন্ড। কিন্তু রানা, এই মেয়েটা কি?
ও তোমার গার্লফ্রেন্ড মানে কি? গত দুইটা বছর ধরে তুমি আমার সাথে রিলেশনশিপে আছো, আমরা দুইজন একে অপরকে ভালোবাসি, সব সময় বলছি আমরা দুজন দুজনকে বিয়ে করবো, আর এখন ও তোমার গার্লফ্রেন্ড, আরেকটা মেয়ের সাথে তুমি সম্পর্ক কিভাবে করো আমাকে রেখে?
এসব কি বলতেছে রানা? এগুলো কি সবই সত্যি? ও তোমার গার্লফ্রেন্ড হয়?
আসলে তোমার তোমাদের মধ্যে একটা ভুল বুঝাবুঝি হইতেছে। এবার তুমি একটু দাঁড়াও, ওইদিক চলো, তোমাকে আমি বুঝাই বলতেছি, আসো।
কি বুঝবো আমি?
শোনো আমার কথা।
কিছু বোঝার নাই তো।
কি হলো এটা? আমি এত বড় একটা ভুল কেমনে করলাম? এত বিশ্বাস করে ওরা আমি ঠকলাম এইভাবে। আসলে তো আমার সাথে এটাই হওয়ার ছিল, আর এটাই হয়েছে, ঠিক হয়েছে একদম। মাইনের মধ্যে একটা সহজ সরল পোলারে আমি কেমনে করে ঠকাইলাম, আর ও আমারে কত ভালোবাসতো, আমার জন্য কত কিছু করছে, নিজে পড়াশোনা না কইরা আমারে পড়াশোনা করাইছে, আমার সংসারটা পর্যন্ত ও চালাইছে, আর আমি আমি ওরে খালি বেইমানের মতো ঠকাই গেলাম। আসলে আসলে সহজ সরল মানুষের ঠকাইলে নিজের যে ঠকতে হয়, আজকে আমি তার প্রমাণটা পেয়ে গেছি।